আমাদের পৃথিবীর সবথেকে অন্যতম কঠিন কাজ হলো কারোর বিশ্বাস অর্জন করা। আত্মবিশ্বাসী হচ্ছে সেই ব্যক্তি যার নিজের ব্যাপারে নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে। একজন ভালো মানুষ এবং একজন ভালো বন্ধু হওয়ার প্রথম শর্তই হলো বিশ্বাসী হওয়া। কাউকে মন থেকে বিশ্বাস করে ঠকে গেলে বিশ্বাসের ওপর ভরসাটা তখন চলে যায়। যেদিন আমাদের সুন্দর পৃথিবী থেকে বিশ্বাস নামক বস্তুটি চলে যাবে, সেদিন আমাদের পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হবে। যে বিশ্বাস করতে পারে এবং যে বিশ্বাস অর্জন করতে পারে, সেই দুজনেই খুবই গুরুত্বপূর্ণ। ক্ষমা আর ভালোবাসা অর্জন করার থেকে বিশ্বাস অর্জন করাটা সব থেকে কঠিন। একজন মানুষ অবশ্যই তার বুদ্ধি বিবেচনা দিয়ে বুঝতে পারে যে সে কাকে বিশ্বাস করবে আর কাকে করবে না। বিশ্বাস অর্জন করতে গেলে স্পষ্টবাদী হওয়া প্রয়োজন, যাতে মানুষ সহজেই বুঝে নিতে পারে। মুখে বললেই হবে না, সেই কাজটা করে দেখাতে হবে, তাহলেই মানুষ তাকে বিশ্বাস করবে। বিশ্বাস হচ্ছে সফলতা অর্জন করার সবথেকে বড় শর্ত। বিশ্বাসই পারে একজন মানুষের জীবনকে গতিশীল করে তুলতে। যে ছোটোখাটো বিষয়ে বিশ্বাস রাখতে পারে না, সে জীবন গুরুত্বপূর্ণ বিষয়গুলোতেও কখনোই বিশ্বাস রাখতে পারবে না। সকল সময় নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে তোমার দ্বারা সবই সম্ভব। যারা বিশ্বাসী তারা হাজার বিপদের মধ্যে পড়লেও কখনো হতাশ হয় না। কিন্তু একজন অবিশ্বাসী মানুষের মন সামান্য কারণেই টলে যায়। বিশ্বাসী মানুষরাই অন্যদের থেকে বেশি সুখী হয়, অন্যরা তাদেরকে বেশি পছন্দ করে। সেই মানুষগুলো অন্যদের থেকে বেশি নিয়ম নীতি মেনে চলে থাকে। আমরা একটা অনিশ্চিত জীবনে বাস করে থাকি। তুমি এমনি এমনি বলে দিতে পারবে না যে একজনকে তুমি বিশ্বাস করো, তাকে অবশ্যই এটা অর্জন করতে পারতে হবে। আপনি যদি নিজের উপর আস্থা রাখেন তাহলে কখনোই অন্যরা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবে না। কাউকে বোকা বানিয়ে কখনোই নিজেকে বেশি চালাক ভাববে না। মনে রাখবে, এই বোকা লোকটাই তোমাকে বিশ্বাস করেছিল। ধৈর্য ধরো তার প্রতি যে তোমার বিশ্বাস নিয়ে খেলেছে, কেননা সে একদিন ঠিকই এইভাবে বিশ্বাসঘাতকতার শিকার হবে। বেইমানদের যে যতই ভালোবাসা দিক না কেন, সে একদিন ঠিকই বুঝিয়ে দেবে সবাইকে বিশ্বাস করতে নেই।